আসসালামু আলাইকুম। আপনারা আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করেন কমেন্টের মধ্যে এবং বাস্তবে সরাসরি দেখা হইলে বিভিন্ন প্রশ্ন করেন, ভাই আপনারা ফেসবুক থেকে কত টাকা ইনকাম করতেছেন বা কত টাকা করে আইতেছে। তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই আমাদের প্রচুর টাকা আসতেছে, কথা বুঝছেন নি? এত টাকা আসতেছে গনি মানে গনি আর শেষ করতে পারতেছি না, কথা বুঝছেন নি? তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিংয়ের কাম শুরু করি ছয়তলা পর্যন্ত কমপ্লিট করে লেছি, ইনশাল্লাহ নিচের তলাও কমপ্লিট হয়ে যাব। আর আমরা দুই বন্ধু মিলি মনে করেন একটা কাপড়ের শোরুম দিয়ে লাইছি, কথা বুঝছেন নি? দেখছেন নি কত বড় কাপড়ের শোরুম, আমাদের ফেসবুকের টাকা দিয়ে আমরা এই কাপড়ের শোরুম এটা দিয়ে লাইছি, কথা বুঝছেন নি? দোকান এটা কিন্তু আমি আর আমার বন্ধুর, এই যে আর এই যে লোকটা ভাইরা মাইন্ড করছে হ্যাঁ ভাইয়া মাইন্ড করে না, মাইন্ড করে না, বুঝছেন নি?
না।
ভাইয়া ভালো মানুষ, ভাইয়া মাইন্ড করে না, ভাইয়া বুঝে গেছে। আসলে ভাইয়ের দোকান এটা, কথা বুঝছেন নি? ঠাকুর বাজার, আমাদের ঠাকুর বাজারে মামুন, হ্যাঁ নাম কিন্তু মামুন, কথা বুঝছেন নি? অনেক সস্তা কিন্তু জামা কাপড়, উন্নত মানের জামা কাপড় উনি বিক্রি করতেছে। কত সুন্দর ডিজাইন দেখতেছেন নি? হ্যাঁ আপনাদেরকে না দেখাইলে তো বিশ্বাস করতেন না। এই দেখছেন নি কত সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনের জামা কাপড় এখানে পাওয়া যায়, উইন্ডারফুল। উপরে দোতলা, দোতলার মধ্যে পুরুষদের সব কিছু, ওইখানে মহিলাদের কোনো খানা নাই, মহিলাদের খানা হইল নিচে। চলে আসবেন ঠাকুর বাজার শাহরাস্তি। ধন্যবাদ।